হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আর আমরা কিন্তু ভালো নেই, কারণ আমাদের এখানে গ্রামে না প্রচুর পরিমাণে কনকনে ঠান্ডা। আর হয়তো টাউনের দিকে ঠান্ডাটা কম হয়, আমরা যেহেতু টাউনে থাকি না তো বলতে পারবো না, তবে শুনেছি টাউনে নাকি একটু ঠান্ডা কম হয়। আর আমাদের এখানে গ্রামে প্রচুর পরিমাণে মাঠ ঘাট পুকুর বিল থাকার কারণে না এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা হাওয়া দেয় আর তেমন কনকনে ঠান্ডা। তার মধ্যেও কাজগুলো কিন্তু হাতে অল্প সময় থাকলেও সুন্দরভাবে আমি গুছিয়ে করে নেই। আর সকালের কাজগুলো না করার একটু যেন আলসেমি আলসেমি ভাব হচ্ছিল। প্রচুর পরিমাণে ঠান্ডা পানি ছিল, সেখানে পানি ঘেটে ঘেটে কাজগুলো করা না একটু বেশি টাফ হয়ে পড়ে। আর ওদিকে আমি আজ সকালের কাজকর্মগুলো তোমাদের সাথে বাড়ির কাজগুলো আমি শেয়ার করলাম না, সোজা দোকানে চলে আসলাম। অল্প সময় হাতে থাকলে যেভাবে আমি কাজগুলো করে নিই সেটাই তোমাদের আজ দেখাবো। আর এখন আমি দোকানে চলে এসেছি 6টার সময়। আর আগেই এসে চা খেয়ে নিলাম, কারণ চা না খেলে শীতকালে বলো কোনো কাজই তো হয় না। এখন এমন হয়েছে দুবার কিন্তু চা মাস্ট খেতেই হয়, যেমন গরমকালে খেলেও চলতো না খেলেও চলতো, কিন্তু এখন তো দু টাইম খেতেই হবে। চাটা খেয়ে শরীরটা একটু গরম করে ঠান্ডা পানির ভিতরে হাত দিয়ে এখন আমি সমস্ত বাসনপত্র মেজে ঘষে পরিষ্কার করে নেব। আর যতই কষ্ট করে কাজগুলো করি না তত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায়। আর আমাদের সবারই কিন্তু উচিত যে নিজে একটুখানি সরল হয়ে কাজের মধ্যে একটুখানি ডুবে থেকে কাজগুলো বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকা উচিত। আর আমি জানি প্রত্যেক হাউসওয়াইফ সেটাই মনে করে যে সবার এরকম সকাল সকাল কাজ হয়ে গেলে গাটা যেন একটু আজুর হয়, আর কাজগুলো পড়ে থাকলে না অনেক বেশি কষ্ট হয়। সেই কাজগুলো দেখলে যে কখন করব কখন করব কী হবে কীভাবে করব এরকম একটা ব্যাপার। এখানে আমি চা খেয়ে বাসনপত্র মেজে ওদিকে জামা কাপড়গুলো সুন্দর করে মেলে দিয়ে এসেছিলাম। এখনও কিছুটা জামা কাপড় আছে, সেগুলো দোকানের পিছনের দিকে মেললাম। সিমরানকে পড়তে বসেছি, ওকে কিন্তু আমি পড়াটা মুখস্থ করতে বললাম। এদিকে আমি ভাত বসে অনেকক্ষণ ধরে একটু আগুন পোয়াচ্ছিলাম। এত পরিমাণে ঠান্ডা এই বছর মনে হয় আজ বেশি ঠান্ডাটা পড়েছে।
যাই হোক, এখন এতগুলো বাসনপত্র মেজে উপর না করে দিলে হবে, এগুলোই তো আবার ধুলো নোংরা জমতে পারে আগলা থাকলে, তার কারণে সবগুলো বাসনপত্র আমি উপর করে দিচ্ছি। আর তোমরা হয়তো যারা আমার নিয়তন ব্লগ দেখে থাকো তারা নিশ্চয়ই জানো আমার দোকানের পিছনে একটুখানি জায়গা আছে, এখানে আমার এই কাজকর্মগুলো কিন্তু সারাদিন করতে হয়, দোকানদারি করতে হয়, রান্না করতে হয়, কাজকর্ম, তার মধ্যে সিমরান ঈশাকে সামলানো, সিমরানকে পড়ানো, সবগুলো কিন্তু নিজের এক হাতেই করতে হয়। ওদিকে কোনো রকম করে ঘরের কাজগুলো করতে পারিনি, দোকানের কাজগুলো করলাম করে এখন সিমরানের পড়াতে বসেছি। সিমরানের পড়াতে বসাই মানে কিন্তু একেবারে আমি বসি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে লেখাগুলো করে দিচ্ছিলাম। আর তার মধ্যে আমি এদিক ওদিক থেকে দোকানে একবার খরিদ্দার আসছে, মাল দিচ্ছে একবার। এখন দেখো সিমরানের কাজটা দিয়ে ঈশাকে কিন্তু আমি স্নান করিয়ে সুন্দর করে তেল ক্রিম যেগুলো মাখানোর হয় মাখিয়ে দিয়ে সুন্দর করে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে দিয়েছি, দিয়ে ওকে আমি এখন ঘুম পাড়িয়ে দিচ্ছি। আর আজ আমি তোমাদের সাথে একটাই জিনিস শেয়ার করব যে গ্রামের প্রাচীন একটা খাবার, আর যেটা মা ঠাকুমারা দাদিরা খেতে অনেক বেশি ভালোবাসতো, সেই খাবারটাই সন্ধ্যাবেলা আমি করব। শীতের সকালে কিন্তু সিম্পল বিনা খরচে ঘরে থাকা জিনিস দিয়ে সেটা তৈরি করে নেওয়া যায়, আর আমার তো মনে হয় সেটা অনেক বেশি ভালো লাগে। যাই হোক, তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, ভিডিওর লাস্টে অবশ্যই আমি দেখাবো যে কি খাবার, আর তোমাদের ঘরে এরকম কিন্তু জিনিস সবারই থাকে আর তোমরাও করে খেতে পারো। আর যাই হোক, এখন আমি দুপুরবেলা একটুখানি রান্না করার জন্য, এখন বাজে 2টো, এখনও পর্যন্ত রান্নার কিছুই করতে পারিনি, কারণ ওদিকে দোকানে প্রচুর পরিমাণে খরিদ্দার আসছিল। আজ একটু দেখছিলাম খরিদ্দার চাপটা অন্য দিনের থেকে আরও একটু বেশি ছিল, আর সেগুলো সামলাতে সামলাতে পুরো হাঁপিয়ে পড়েছে। ঈশা ঘুমাচ্ছিল, ভাবছিলাম ঈশা ঘুম থেকে উঠে গেলে এই কাজগুলো না আমি আর করতে পারবো না, কারণ ও ঘুম থেকে উঠলে কিছুক্ষণ কোলে টোলে নিতে হবে, একটু ওকে থামাতে হবে, চুপ করাতে হবে, তারপর আবার কাজগুলো হাত দিতে দিতে বেশ আরও 1 ঘন্টা মতো দেরি হয়ে যাবে। তার কারণে ভাবছিলাম তাড়াহুড়োর করে জোরে জোরে দৌড়িয়ে দৌড়িয়ে কাজগুলো করতে, বাসাকুটো করছিলাম, দোকানে মাল দিয়ে আসছিলাম, আবার বসছিলাম, আবার সিমরানের পড়া বলে দিচ্ছিলাম, এরকমভাবেই কিন্তু আমার যায়। তার মধ্যে রান্নাটা বসানোর আগে সিমরানকে বললাম তুমি তাড়াহুড়ো করে স্নানটা করে এসো, আমি তাহলে রান্নাটা করে ফেলি। আর এদিকে এখন আমি বাঁধাকপিটা কিন্তু বসিয়ে দেবো। বাঁধাকপিটা এতটা বেশি জালি ছিল কি বলবো, আমি বলি না আমাদের এখানে যে সবজিওয়ালাটা আসে প্রচুর টাটকা টাটকা সবজি নিয়ে আসে। বাঁধাকপিটা কিন্তু একটু সবুজ সবুজ করেই আমি রান্না করব। যে কোনো সবজি না বেশি ঘুটে গেলে ভালো লাগে না, একটু সবুজ সবুজ ভাব থাকলে আমার কাছে দেখতেও যেমন ভালো লাগে, খেতেও কিন্তু বেশ অসাধারণ লাগে। আর এদিকে আমি করব একটু সয়াবিন আলু, আর একদম ছোট ছোট কুচো কুচো যে বুটের সাইজের সয়াবিনগুলো, সেই সয়াবিন নিয়ে নিয়েছি, এটাই রান্না করব। আর এটা আমার খেতে যেন ইদানিং করে বেশ ভালো লাগছে। যাই হোক, এখন সয়াবিন আলুগুলো সুন্দর করে পেঁয়াজ আদা রসুনের মধ্যে কষিয়ে নিয়ে এর মধ্যে এখন আমি নুন আগে অ্যাড করে দিয়েছিলাম, তার মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো, এগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে এখন একটুখানি কষানো পানি দিয়ে ওদিকে রেখে দিলাম। আর তার মধ্যে এদিকে আমি বাঁধাকপিটা একটু যে সিদ্ধ করতে দিয়েছিলাম পানির ভিতরে, সেটা শুকিয়ে নেওয়ার জন্য অনবরত নাড়ছিলাম। আর এই কড়াটাও একটুখানি ধুয়ে নেবো, কারণ সকালবেলা এতে ঈশার ম্যাগি করেছিলাম।
যাই হোক, এখন সুন্দর করে এই কড়াটা ধুয়ে ওদিকে সবজিটাও একটু নেড়ে দিলাম। আর সয়াবিন আলুটা কিন্তু অসাধারণ খেতে হয়েছিল। তার থেকে আজ সত্যি কথা বলতে বাঁধাকপি ভাজাটা যেন আমার কাছে আজকে বেশি ভালো লেগেছিলো। আর এতে আমি কোনো রকম লঙ্কা অ্যাড করিনি, কারণ ঈশা খাবে বলে। আর ঈশাকে আমি চেষ্টা করি 3 টাইম কিন্তু সবজি দেওয়ার। আর হয়তো সকালে দুপুরবেলা খায়, রাত্রে তো আর ভাত খাওয়াতে পারি না, রাত্রে রুটি হোক কি সেরিল্যাক্স হোক যে কোনো অন্য কোনো খাবার খাইয়ে দিই। আর এই কাজগুলো যে এতটা পরিমাণে ভারী পড়ে আমার কি বলবো, আর সারা দিনের আমার মোটে হাত পার বিরাম যায় না। এখন প্রায় 3টে মতো বেজে গেছিলো, গ্যাস বন্ধ করে করে দোকানে উঠে উঠে মাল দিয়ে যাচ্ছিলো, আর দাঁড়িয়ে থাকার মতো কোনো রকম ক্ষমতা ছিল না, তার মধ্যে রান্নাগুলো করে নিতে হচ্ছিল। ঈশা ওদিকে ঘুম থেকে উঠে পড়েছে, ও জ্বালাতন করছিল, কোলে নিয়েই রান্নাগুলো আমি সারছিলাম। যাই হোক, সয়াবিন আলুটা সুন্দর করে কষিয়ে নিয়ে এর মধ্যে একটুখানি ঝোল দিয়ে দিলাম। আর লাস্টে ঈশার জন্য এখন একটা, ও যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে, ওর জন্য একটা ডিম আমি সিদ্ধ বসিয়ে দেবো এই সয়াবিন আলুর মধ্যে। আর দেখো একটুখানি গরম মশলার গুঁড়ো, এটা ছিল শাহি গরম মশলার গুঁড়ো, এটা দেওয়ার কারণে এর সেন্টটা কিন্তু অসাধারণ হয়। আর তারপর একটা ডিম এর ভিতরে দিলাম, হাফ সিদ্ধ হলেই তুলে নেব। নিয়ে একটুখানি ঢাকা দিয়ে দিলাম। তার মধ্যে পাশের বাড়ি থেকে একটু রান্না করা সবজি দিয়ে গেছে, ফুলকপি, আলু, মাছ। আর এটা দিয়ে আমি দুপুরবেলা কিন্তু খেয়েছিলাম ভাত। আর এখন দেখো সন্ধ্যাবেলা বাড়িতে চলে আসলাম। ঈশা যেন আনন্দে পাগল হয়ে গেছে। আর ও না এরকমই করে, অনেক সময় পরে বাড়িতে আসলে না কি আরে কি করবে, কি নষ্ট করবে, কেমন খেলা করবে এটাই ভাবে। আমি বলছিলাম তোমার মুখে সব ছুঁচোই ঘেটেছে, মুখ পুরো কালো হয়ে আছে, মুখ টুকগুলো ধো, কিছু মতোই ধুতে চাচ্ছিল না। যাই হোক, ও ওভাবেই খেলা করতে থাকুক। আমার এখান থেকে না এই যে দরজাটাতে দিয়ে এতটা বেশি পরিমাণে ঠান্ডা হাওয়া আসছিল, কারণ এই বড় দরজার সামনাসামনি কিন্তু আমাদের দুটো ঘরের দরজা একই সামনে। আর এই যত এই গেটটা দিয়ে হাওয়া আসছে তত দুটো ঘর পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে। আগে এইটা বন্ধ করলাম, করে তারপরে ঘরের পর্দা দরজা দিয়ে সিমরান এসে ওদিকে খেলা করছিল, আর আমি এদিকে কিন্তু দুধ টুধগুলো ঢেলে নিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। আর সেই ফাঁকে ঈশা কখন যে আমার পিছনে এসে দাঁড়িয়ে গেছে আমি জানি না। যাই হোক, এগুলো এখন সুন্দর করে মেজে নেব। দুটো ফিটার পড়েছে, এগুলো মাজতে হবে। কিছুটা বাসনপত্র আছে, ভাবছিলাম কি কষ্ট করে যে আমার এখন এই বাসনপত্রগুলো মাজতে হবে, কোনো উপায় ছিল না। ট্যাঙ্কির পানি তো জানোই যে কতটা বেশি রাত্রে এখন ঠান্ডা হয়ে যায়। যাই হোক, তার মধ্যে একটুখানি বললাম না গ্রামের প্রাচীনতম খাবার তৈরি করব, আর এটাই হচ্ছে ছিল আমার গ্রামের প্রাচীনতম খাবার, চাল ভাজা। প্রচুর বেশি ভালো লাগে। আমি ছোটোবেলায় দেখতাম আমার ঠাকুমা, আমার জিমা, তারা সবাই এরকম খাবার করতো। আর করে না রসুন দিত, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিত একটুখানি নুন, না যদি বিট নুন থাকতো বিট নুন দিত, আর একটুখানি ঝাল চানাচুর দিয়ে মাখাতো, অনেক বেশি ভালো লাগতো। আর আমিও আজ সেটাই খাবো, আমাদের যে প্রাচীন খাবার বলছিলাম না সেটাই।
অনেককাল আগে থাকতেই না এই গ্রামে এইসব খাবারগুলো প্রচলিত ছিল। এখন যত দিন যাচ্ছে ততই কিন্তু এসব খাবার আস্তে আস্তে উঠে যাচ্ছে। আর যাই হোক, সিমরান ঈশার জন্য ম্যাগি করে নিয়েছে, আমার জন্য একটুখানি প্রাচীনতম খাবার চাল ভাজা করলাম। আর এখন আমি সেগুলো মেখে নেব। ঈশার দুধটাও কিন্তু গরম করতে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেলে ঈশাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর ঈশা আমার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছিলো, অনেকটা বেশি জ্বালাতন করছিল। আমি এর ভিতরে পেঁয়াজ ছিল না বাড়িতে, যার কারণে পেঁয়াজ পাতা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, রসুন কুচি করা দিয়েছি, একটুখানি সরিষার তেল দিয়েছি আর একটুখানি নুন দিয়েছি। দিয়ে সুন্দর করে এগুলো আমি মাখিয়ে নিচ্ছি। আর আমার বাড়িতে চানাচুর ছিল, আমি ভুলেই গেছিলাম যে ঝাল চানাচুর আমার বাড়িতে আছে, চানাচুরটা দেয়া হয়নি। তোমরা এরকম করে একবার মেখে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর যদি এরকম করে করে থাকো আমার মতো, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও যে তোমরা আমার মতো এমন একবার করে রান্না করে খাবে। যাই হোক, এখন সাবানটা ফুরিয়ে গেছিলো, দোকান থেকে যে সাবানটা নিয়ে এসেছিলাম সেটা সিলটা তুলে এখন আমি বাসনপত্রগুলো মেজে নেব। এতটা পরিমাণে হাত পাগুলো ঠান্ডা হয়ে যাচ্ছিলো বলার কথা ছিল না, প্রচুর পরিমাণে যেমন ঠান্ডা পড়েছে তেমনই পানিগুলো ঠান্ডা ছিল। আর এভাবে আমার কাজকর্মগুলো কিন্তু করে নিতে হচ্ছে। একা সংসারে কী হয় বলো তো, যদি কোনো কাজ পড়ে থাকে না, কেউ তো করে দেয় না, সেগুলো দুদিন তিন দিন চার দিন ওরকম পড়েই থাকবে। আর সেই কারণেই ভাবি যে যতই কষ্ট হোক কাজগুলো রাত্রের মধ্যে শেষ করে রেখে দেবো। সকালবেলা ঘুম ভাঙতে পারে না, আবার তো উঠে দোকানে চলে যেতে হয়। বাড়ির কোনো কাজ আমি কিন্তু তেমনভাবে করতে পারি না। আর যেটুকুনি করি চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার জন্য, যদি তোমাদের কিছু ভালো লাগে আমার ভিডিও থেকে। আর যদি তোমরা এর থেকে কিছু শিখতে পারো তোমাদের কাছ থেকে কমেন্টের মাধ্যমে আমি যদি কিছু শিখতে পারি, তার থেকে বড় পাওয়ার আর কিছু নেই। আর অনেক ভাইয়ারা আছো, অনেক বোনুরা আছো যারা আমার ভিডিওর ভিতরে অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, যে পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকো তোমরা। আর আমি যে যে কাজগুলো করি সেগুলোও বলো। সত্যি বন্ধুরা, তোমাদের এই যে কমেন্টগুলো কৃতজ্ঞতা আমার কাছে অনেক বড় পাওয়ার। আর এখন দেখো ঈশাকে অনেক বকা দিচ্ছিলাম, আমি ওদিকে কাজ করছিলাম, আর একদিকে গোছাতে না গোছাতে আর একদিকে পুরো হুড়িয়ে নোংরা করে ফেলছিল। আমি বলছিলাম মারবো, তোলো তোলো তোলো, বলছিল মোটেও তুলবো না, বলছে না তুলবো না, না তুলবো না, এমনভাবে কিন্তু ও বদমাইশ করছিল। আমি একদিক থেকে গুছিয়ে উঠতে পারি না, আর ও আর একদিক থেকে পুরো ছড়িয়ে ছিটিয়ে শেষ করে ফেলে। আজ সন্ধ্যাবেলা ওর পাপার কাছে 1 ঘন্টা মতো দিয়ে আমি একটুখানি ঘুমিয়েছিলাম। আর তার মধ্যে যে এতটা পরিমাণে ও হুড়িয়েছিল দোকানের ভিতরে, ওর পাপা বলছে তুমি কেমনভাবে সারাদিনটা একে নিয়ে দোকান আর সংসারের কাজকর্ম করো। আমি তো 1-2 ঘন্টা রাখতে গিয়েই পুরো হাঁপিয়ে পড়েছি, আর বোঝো তাহলে তেমনভাবে আমার সারাদিনটা যায়। এখন সুন্দর করে যে দুধ টুধগুলো জাল করে এনেছিলাম সেগুলো এনে ম্যাগিটা রাখতে না রাখতে ঈশার অবস্থা দেখো, ওর না অনেক বেশি খিদে পেয়ে গেছিলো। আমি জানি না কেন ঈশা এমন করে। আর ও এতটা পরিমাণে মুখে ভরেছিল যে ওর মুখটা নাড়াতে পারছিল না। আমি হাসবো না কি বলবো, হাসলে ওর বিষম লাগবে, তার কারণে কিছু বলিনি। আর তারপরে এখন এই যে আমার এই সব থেকে পছন্দের যে খাবার সেটা আমি এখন নিয়ে চলে এসেছি, একটুখানি তৃপ্তি সহকারে খেয়ে নেবো। সিমরানকে পড়াবো, ওদিকে সিমরানের খাওয়াটাও হয়ে গেলে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের কাছে একটি অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ, সকলে ভালো থেকো।